বিরতির পর স্বাগত। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে রাজ্যের প্রত্যন্ত এলাকায় ভেঙে পড়ছে স্বাস্থ্য পরিষেবা। তার জন্য সব থেকে বড় গাফিলতি রয়েছে সেখানকার স্বাস্থ্যকর্মীদের, তাদের গাফিলতিতেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। এমন একটি অভিযোগ উঠে এসেছে কৈলাসহর থেকে। কৈলাসহর চণ্ডীপুর ব্লকের অধীনস্থ সিঙ্গিরবিল এডিসি ভিলেজ। এই সিঙ্গিরবিল এডিসি ভিলেজের অফিস গৃহে একই ছাদের নিচে সিঙ্গিরবিল উপস্বাস্থ্য কেন্দ্রটি অবস্থিত। এডিসি ভিলেজের প্রায় সাড়ে চারশো পরিবারের বসবাস রয়েছে। দীর্ঘ কুড়ি বছর ধরে সিঙ্গিরবিল উপস্বাস্থ্য কেন্দ্র থেকে গ্রামবাসীরা পরিষেবা পেয়ে যাচ্ছিল। সিঙ্গিরবিল এডিসি ভিলেজের উপস্বাস্থ্য কেন্দ্র থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত প্রত্যন্ত দশরামপাড়া। বারো কিলোমিটার দূর থেকে এসেও গ্রামবাসীরা এই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা পেত, কিন্তু বিগত পাঁচ দিন পূর্বে স্বাস্থ্য দপ্তর থেকে একটি লিখিত নোটিশ দিয়ে দেওয়া হয় যে এই উপস্বাস্থ্য কেন্দ্রটি তুলে নেওয়া হবে এবং পার্শ্ববর্তী ফুলতলি গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বাস্থ্য দপ্তরের আইপিএইচএস বিল্ডিং এর সিঙ্গিরবিল উপস্বাস্থ্য কেন্দ্রে স্থানান্তরিত করা হবে। স্বাস্থ্য দপ্তরের এই সিদ্ধান্ত শোনার পর গ্রামবাসীরা রীতিমতো ক্ষোভে ফেটে ওঠেন এবং গ্রামবাসীরা ত্রিশ এপ্রিল বুধবার দুপুরে এই সিঙ্গিরবিল উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভে পুরুষদের সাথে মহিলারাও যোগদান করেন। গ্রামের মহিলারা জানাচ্ছেন যে স্বাস্থ্য দপ্তরের সিদ্ধান্ত শোনার পর গ্রামবাসীরা আঠাশে এপ্রিল সোমবার সিঙ্গিরবিল উপস্বাস্থ্য কেন্দ্রটি তালাবন্দি করে দেয়। তিন দিন ধরে উপস্বাস্থ্য কেন্দ্রটি তালাবন্দি থাকলেও দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, একদিকে যখন এই উপস্বাস্থ্য কেন্দ্রটি তুলে নেওয়া হবে, আর সেই জায়গার যারা দায়িত্বে রয়েছেন বা এই উপস্বাস্থ্য কেন্দ্রের যারা দায়িত্বে রয়েছে তারা অবশ্যই জানেন যে এই উপস্বাস্থ্য কেন্দ্রটি যদি তুলে নেওয়া হয় সেই জায়গায় এই গ্রামবাসীদের অনেকটাই অসুবিধে হবে। সে বিষয়ে তাদের জানানো প্রথমেই প্রয়োজন ছিল। এবং দ্বিতীয়ত অভিযোগ রয়েছে যে সেখানকার এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে তালা ঝুলিয়ে দিলে আজ তিন দিন এখনো সেখানে তালা ঝুলছে, প্রশাসনের নেই কোনো উদ্যোগ। কিভাবে তিন দিন যাবত একটি উপস্বাস্থ্য কেন্দ্রে তালা ঝুলতে পারে? তবে এই ধরনের খবর দ্বারাই যে স্পষ্ট রাতের রাজ্যের প্রত্যন্ত এলাকার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্রের হাল হকিকত এক প্রকার বিলীন হয়ে যাচ্ছে। হাল হকিকত ঠিক এই বিষয়টা এই বিষয়টা বা এই দিনে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগজনক যে তিনটি দিন ধরে এই হাসপাতাল উপস্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ, কিন্তু প্রশাসন এখনো এই বিষয়টা নিয়ে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। এখনো এই বিষয়টা নিয়ে কোনো ধরনের পদক্ষেপ বা এই তালা কিভাবে খোলা যায়, কিভাবে পরিষেবা দেওয়া যায়, এই বিষয়টা এখনো করে করতে পারেনি সেখানকার উপস্বাস্থ্য কেন্দ্রের আধিকারিকরা। আর এখানেই চরম ব্যর্থতা। কি বলছেন গ্রামবাসীরা শোনাচ্ছি।
আছে সিঙ্গিরবিল, এটা বাদে এখানে আমরা পঞ্চায়েতে একটা সাব সেন্টার আছে, যেখানে আমরা মানে চারশো ষোলো ফ্যামিলি বসবাসকারী একটা এলাকা। এখানে একটা সাব সেন্টার, যেহেতু পোলিও টিকা বিভিন্ন ধরনের রাত্রে মানে বয়স্করা অনেক সময় ডায়রিয়া অনেক কিছুই অ্যালার্জি ট্যালার্জি সব কিছু এখানে ঔষধ বিতরণ সব কিছু পাওয়া যায়। এখন আমরা এখানে যেহেতু এই সুবিধাটা আছে আমরা সিঙ্গিরবিল এডিসি ভিলেজের আন্ডারে, এখন শুনছি যে গভর্নমেন্ট থেকে একটা নোটিশ আইছে, এখান থেকে এই সাব সেন্টারটা ফুলতলিতে নেওয়ার ব্যবস্থা হয়েছে, এরকম একটা নোটিশ আইছে। যেহেতু আমরা গভর্নমেন্ট সম্বন্ধে এত বেশি জানি না, এখন কথা হয়েছে আমরা সিঙ্গিরবিলের যেহেতু এখানে আগে থেকে আছে, যদি হসপিটালের সামনে হয় আমরা এটা দশরামের দশরাম পাড়া আমরা কয়েকটা এলাকা বড় বড় আছে ভিতরে, এইদিকে আমরা এটা দেওয়ানের ব্যবস্থা জায়গা আছে, কিন্তু এখান থেকে আমরা যারা এই পাড়ার প্রতিবেশী আমরা এখান থেকে চাই না যে এখান থেকে ফুলতলি নেই, ফুলতলিতে আলাদা সাব সেন্টার হইলে এটা তারার ব্যাপার। আমরা এখন গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী যেহেতু স্বাস্থ্য দপ্তরে আছে, আমরা চাই যে আমাদের দাবি বিনম্র অনুরোধ আমাদের লোকাল মন্ত্রী নেতৃত্ব আছে যে আমরা এই যে সাব সেন্টারটা এখানে আমাদের মানে সুবিধা দেওয়ানোর জন্য আমরা অনুরোধ করি আর কি রাজ্যের মন্ত্রীর কাছে। আমরা চাইতেছি আমরা এটা আমরা এলাকাতেই থাকুক, যদি স্বাস্থ্য পিএইচসি যদি এক কিলোমিটার সামনে পড়ে তিন কিলোমিটার সামনে, আমরা এখানে প্রায় ষোলো কিলোমিটার ভিতরে আমরা সিঙ্গিরবিল এলাকা আছে, আমরা আরো ছয় সাত কিলোমিটার ভিতরে আমরা ব্যবস্থা দিতে পারবো এরকম জায়গা আছে। আমরা সিএমও সাহেবের রাইটিং একটা দরখাস্ত করছি, এখন তাইনের আমরা চাই আর কি।
আপনারা শুনলেন তাদের অভিযোগ এবং সেই জায়গাতেই এখন দেখার বিষয় এই সংবাদ সম্প্রচার হবার পর কুম্ভ নিদ্রা থেকে উঠে আসেন কিনা বা কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন সেই স্বাস্থ্যকর্মীদের এবার হুঁশ ফিরে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।